আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেন ভিসার ক্ষেত্রে ইনভাইটেশনের লেটারের গুরুত্বটা কতটুকু, অর্থাৎ ইনভাইটেশন লেটার দিলে কি আসলে আপনার জন্য সহজ হবে, নাকি ইনভাইটেশন লেটার থাকলে আপনার ভিসাই হবে না, এরকম অনেক বিচ্ছিন্ন প্রশ্ন আছে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত কোনো একটা দেশে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন সেনজেন ভিসার জন্য, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমরা বাংলাদেশ থেকে প্রতিনিয়তই কিন্তু সেনজেনের অন্তর্ভুক্ত ইতালি, ফ্রান্স, জার্মানি, পর্তুগাল, ওইদিকে আছে আপনার Sweden, Netherland, Latvia, Finland, Iceland, Slovenia, Belgium, এই সমস্ত এরিয়াগুলো কিন্তু আমরা অ্যাপ্লাই করে যাচ্ছি। কিন্তু আমরা যেরকম হারে অ্যাপ্লিকেশন করছি, বিপরীতে কিন্তু সে ওই অনুযায়ী কিন্তু অতটা ভিসা এটা কিন্তু আপনি দেখবেন না বা দেখা যায় না। এখন প্রসঙ্গটা তো সঙ্গত কারণে চলে আসে যে একটা দেশে দুটো ভাবে অ্যাপ্লাই করা যায়, একটা হচ্ছে হোটেল বুকিং দিয়ে, সেকেন্ড হচ্ছে আপনার কি বলা হয় ইনভাইটেশন দিয়ে। এখন আজকের যে পর্বটা আছে সেটা কিছু ইনভাইটেশনের গুরুত্ব কতটুকু। দেখেন, আপনি ইনভাইটেশনের গুরুত্ব অবশ্যই অনেকখানি আছে, তবে সেটা কিন্তু আসলে ম্যান বাই ম্যান ভ্যারি করে। এখন ধরেন আপনাকে আপনার বাবা ইনভাইটেশন করলো ওখানে যাওয়ার জন্য, এটার গুরুত্ব একরকম। আপনাকে আপনার ফ্যামিলি মেম্বার অ্যাপ্লিকেশন করলো ফার্স্ট ব্লাড, সেটার গুরুত্ব কিন্তু একরকম। এখন যদি আপনাকে আপনার ফ্যামিলি ফ্রেন্ড অর্থাৎ দূরের কেউ যদি আপনাকে ইনভাইট করে, সেটার গুরুত্বটা কিন্তু সঙ্গত কারণে একটু কম থাকবে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে হচ্ছে ইনভাইটেশন, আরেকটা ইনভাইটেশন দেওয়া যায়, সেটা কিন্তু ব্যক্তি না, কোম্পানি পারপাস কিন্তু ইনভাইটেশন আছে। যেমন ধরেন আপনি এই কোম্পানির জিএম, আপনি একটা মিটিং এর জন্য যাবেন ডেনমার্ক বা সুইজারল্যান্ডে, সেখান থেকে আপনাকে একটা ইনভাইট করতে পারে বা একটা স্পন্সর পাঠাতে পারে, সেটার গুরুত্ব কিন্তু অনেক ব্যাপক, বড় ধরনের গুরুত্ব। সেই ধরনের ইনভাইটেশনগুলোতে বেসিক্যালি ভিসাটা মিস হওয়ার সম্ভাবনা কম থাকে। এর মানে এই নয় যে আপনার কাছে ইনভাইটেশন না থাকলে যে আপনি হোটেল বুকিং দিয়ে সেনজেন ভিসা পাবেন না, এটাও কিন্তু বলা যাবে না। অর্থাৎ টোটালি ডিপেন্ড করে আপনি সেনজেন এরিয়াতে গেলে বাংলাদেশে আপনি ব্যাক করবেন কিনা, এই জিনিসটা যতই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিয়ার করতে পারবেন, ততই কিন্তু ভিসা পাওয়ার পসিবিলিটি আপনার যথাযথভাবে বেড়ে যাবে। বন্ধুরা, আমরা বর্তমান সময়টাতে হোটেল বুকিং এবং ইনভাইটেশন দোনোটাই সাপোর্ট দিয়ে বা অনেক ক্ষেত্রে অনেকের ব্যাংক না থাকলে ব্যাংক সাপোর্ট দিয়ে কিন্তু এই সমস্ত সেনজেন এরিয়ার কাজগুলো করে থাকি। তো এখন বেসিক্যালি যাদের ইনভাইটেশন নেই তারা হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করবেন, নো প্রবলেম। আর যাদের কাছে ইনভাইটেশন আছে সেটা কতটুকু গুরুত্ব আছে সেটা কিন্তু আসলে per man by man vary করে, বা একটা আপনার পজিশনের উপর ডিপেন্ড করে বা এটা সেটা এটা যায় কিনা। তবে হ্যাঁ, ফার্স্ট ব্লাড থেকে বা কোম্পানি থেকে যদি ইনভাইটেশন হয় সেটা কিন্তু অবশ্যই লাভজনক হবে আপনার জন্য। তো আমি নিয়মিতভাবে সেনজেন ভিসার কাজগুলো করে আসছি। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা প্রসেস করাতে চাইলে বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।